আসসালামু আলাইকুম। গ্রামের মাঝে শহরের পরিবেশ, আমরা এমন একটা বাড়িতে আছি, তারা সব বাড়িতেই দুবাই থাকে এবং দুবাইয়ের পরিবেশে এবং দুবাইয়ের আদলে কিন্তু গ্রামের গ্রামের মাঝে বাড়ি করা। আজকে ওই বাড়িটি দেখামু। আর সাথে আছে আমাদেরকে সিয়াম ভাই।
জি ভাই,
সিয়াম ভাই, আপনি এই বাড়িতে কিসের কাজ করছেন?
আমরা এই বাড়িতে হচ্ছে জিপসামের কাজ করছি, প্লাস রঙের কাজ, এগুলার কাজ করেছি।
জিপসামের। আচ্ছা,
আর হচ্ছে থাই গ্লাস।
হ্যাঁ, এ হচ্ছে আপনার যে বাড়িটা, বাড়ির পরিবেশটা একটু দেখাই। এই যে এটা কোন ভাইয়ের ভাই, ছোট ভাই না বড় ভাই?
এটা হচ্ছে বড় ভাই বাসা।
বড় ভাইয়ের বাসা, দুবাই প্রবাসী।
হুম,
তারপরেও উনিও দুবাই প্রবাসী। এটা এটা কোন ভাই?
জি জি, এটা হচ্ছে তারপরে।
তারপরে মেজু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে না সবাই ছোট না, হ্যাঁ তো ছয় ভাই তো।
আর এটা সবার ছোট, ছয় ভাই। ছয় ভাইয়ের মাঝে এই বাড়িতে মূলত তিন ভাই থাকে এবং যে বাড়িতে যাওয়ার যে রাস্তাগুলা, যার যার বাড়ি কিন্তু বাঘ আছে এবং রাস্তাগুলাও কিন্তু তারা ফাঁকা করে লাগছে এবং সুন্দর একটা পরিবেশ করছে এবং বাড়ির চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি দেওয়া লাগছে ভাই।
হ্যাঁ জি জি
আর আমাদের সাথে আছে যে সিয়াম ভাই।
জি জি,
সিয়াম ভাই কিন্তু জিপসাম এবং ইন্টেরিয়ালের কাজ করেন ভাই, এবং রঙেরও কাজ করেন।
রং, যে ইন্টেরিয়ারের সকল ধরনের কাজ করে থাকি। হ্যাঁ, এই বাসা রঙের কাজ পুরা কাজ করছি আমরা, রঙের জিপসাম তার।
এবারে কি কাজ করছেন? সব কাজ করছেন।
জি জি জি,
তো আমরা আইন এই বাড়িতে যাই, যে ভাই কি কাজ করছে ওই কাজগুলো একটু দেখি। যে জিপসামের ভাই, এই লাইনে আপনি কত বছর?
আজকে বারো বছর প্লাস।
বারো বছর এক যুগ কাটালিছেন, মাশাল্লাহ।
জি জি জি,
তো এক যুগ কাটালিছে।
প্রথম ঢুকতেই দেখেন
হ্যাঁ, এটা কি কাজ করছেন?
এটা জিপসামের ফলোয়ার লাগে, লাইট হবে আর কি, লাইটটা লাগানো হয় না।
এনে একটা লাইট হবে, লাইট বা ফ্যানও দিলে পারে, এরকম সিস্টেম করে।
জি, ঝাড়বাতি। জি জি,
বাইরে যেহেতু ফ্যান দিবে না, এনে একটা ঝাড়বাতি দিব।
আসেন
তারপরে আপনি ঢোকার পরে এনে কি কাজ করছেন?
দেখেন সিঁড়ি থেকে একবারে একবার চারপাশে কিন্তু আপনার পুরো একবারে উপরে একটু লক্ষ্য করেন, উপরেও কিন্তু একবারে পুরো যাব।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, আমরা উপরে যাবো, আমরা উপরে যাবো, একটা রুমে প্রবেশ করি, আগে রুমটা দেখি।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, এটা হলো একটা হল রুম।
জি জি,
হল রুম, হল রুমের আরে এটা কি করছেন ভাই? টিভি ক্যাবিনেট দিয়ে লাইছেন একটা নাকি?
হ্যাঁ টিভি।
তো সুন্দর সাদার মাঝে এনে কোনো কালার হইব না, ফাইনাল শেষ, কমপ্লিট।
জি জি, না না, এটা হচ্ছে কমপ্লিট। জি জি
তো কমপ্লিটের মাঝে এনে হলো একটা টিভি রাখবো, টিভিটা বড় সড়ো রাখতে পারবো।
জি,
তারপরে উনি করছে কি, বিভিন্ন কালার ব্যবহার করছেন, একবারে সাদাটাই দিয়ে লাইছে, যে ভদ্র একটা স্মার্ট কালার যেটা।
না না,
তারপর উপরের, আচ্ছা উপরের কাজটা একটু দেখি, যে উপরের জিপসাম না, এটা ইন্টেরিয়াল না জিপসাম?
এই পাশে হ্যাঁ, এটা হচ্ছে জিপসাম।
জিপসাম, জিপসাম খুব সুন্দর হয়েছে, কালারে হিবিজিবি করছে না উনি সাদার মাঝে।
জিপসাম।
আর একটা ভাই কি কালার দিচ্ছেন এটা?
এদিকে হচ্ছে এটা হচ্ছে কাঠ colour enamel.
Enamel, enamel কাট কালার দিচ্ছেন। তারপরে হ্যাঁ
এটা হচ্ছে জানালার গেট আর কি, এখানে হচ্ছে পর্দা থাকবে, আপনি পর্দার লাঠি দেখা যাবে না।
হ্যাঁ, হুম, লাঠি বা পর্দার ফ্রেম যেটা, ওটা দেখা যাবে না, ওইটা ভিতরে থাকবে।
না না না, এটা ভিতরে।
এখন আজকাল এরকম হইতেছে। এটির রেট যদি বলেন যে এটা কি কোন রেটে করেন?
এটা হচ্ছে আপনার রং সহকারে চার হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
চার হাজার পাঁচশো টাকা কমপ্লিট।
জি জি জি, কমপ্লিট।
আর এটি যদি per foot per square feet,
এগুলো হচ্ছে তিনশো টাকা কালার সহকারে per square feet complete.
হুম,
Light আর তারটা মালিকের থাকবে।
লাইট এবং তার মালিকের, আর তিনশো টাকা per square feet, per square feet.
জি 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 জি,
তারপরে এই যে দেখতেছেন এখানে একটা কাজ করছেন, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে একটা আর্চ গেট। এই গেটটা হচ্ছে আমরা এই প্রথম করেছি, কোথাও দেখতে পারবেন না এরকম গেট।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম যদি গেট করান তো অবশ্য বিশ হাজার টাকা কমপ্লিট করতে পারবেন।
এটা বিশ হাজার টাকা পুরাটা কমপ্লিট করলে।
জি জি যে পুরোটা আপনি এই পাশে আসেন, এই পাশেও কিন্তু সেম সিস্টেম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, উপরে সিলিংটা করা আছে খুব সুন্দর, এবার একটা পদ্ম ফুলের একটা রাউন্ড শেপ দিছে, পুরো একটা রাউন্ড দিছে, গোল্ডেন কালার দিছে।
আর উপরে একটা সিলিং করা আছে, উপরে কিন্তু গ্লাস লাগানো হবে, গ্লাস গ্লাস হবে ভাই, গ্লাস হবে
এক গ্লাস হইব, গ্লাসকে কালার না সাদাই দিবে?
না, একটা কালারিং গ্লাস হবে। আর লাইটিং এর কাজগুলো এখনো বাকি আছে, মানে লাইটগুলো লাগানো হয় না, এবার জিনিসটা কিন্তু আরো সুন্দর লাগবে।
হ্যাঁ সুন্দর লাগবে অবশ্যই। আমরা লাইটিং এর কাজটা হয় না, এর আগে কিন্তু আমরা আই বসছি, কারণ আমরা দেখতাম খুব ভালো লাগতেছে।
জি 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 জি
হ্যাঁ, তো তাছাড়া ভাই এটির রেট কি সেমই?
না, এটা কম আছে, এটা হচ্ছে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, ওটা হলো তিনশো টাকা।
জি জি
তারপরে অনেকটা দেখতেছি আপনার নর্মালের মাঝে গর্জিয়াস, যেটা কাজটা করা হয়েছে গোল্ডেন সাদা দিছেন।
জি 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 এটা যদি করতে চায় কালার সহকারে ষোলো হাজার টাকা রুম প্রতি খরচ হবে, যদি ডাবল বিট দিয়ে যদি করায়।
হ্যাঁ হ্যাঁ,
আর কিন্তু সিঙ্গেল বিট দিয়ে করা তো সেই ক্ষেত্রে মাত্র দশ হাজার টাকা কমপ্লিট রং সহকারে।
এটা কি ডাবল দিছেন না সিঙ্গেল?
এটা ডাবল বিট।
ডাবল, এই কারণে এটার রেট একটু বেশি।
জি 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 এই যে দেওয়ালে যে প্রিন্টিং এর কাজটা, এগুলো আমরা করছি, লাক্সারি প্রিন্ট করেছি, ঠিক আছে, লাক্সারি করেছি।
তাছাড়া আইন রংটা লাক্সারি, উমা করে দি ফিসলাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
হ্যাঁ, তো এমনি গ্যারান্টি ট্যারান্টি আসেনি ভাই এটি?
তারপর হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি আছে আপনার, আপনার ত্রিশ বছরে আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি জিপসাম এবং হচ্ছে সম্পূর্ণ কাজের।
হ্যাঁ সব গ্যারান্টি। হুম, এনে বাচ্চা পানি টানি হালাইলে আগ টাক দিলে হাত পিছলে দিব।
না, এটা হাত পিছলেই যাবে, এটা কলম দিয়ে দাগ দিলেও কিছু হবে না।
আমরা দেখতেছি যে হাত পিছলে দেখতেছে খুব একটা স্মার্ট কালার, এই যে অ্যাপেল হোয়াইট, আমরা যেটা দেখি এখন সচরাচর কিন্তু অ্যাপেল হোয়াইট কালারটা ব্যবহার করতেছে।
জি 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 জি
তাছাড়া আমরা যদি এখন আর কোন রুম করছেন ভাই, কোনটা কোনটা?
এই যে এই পাশে একটা রুম আছে দেখেন, এটা আবার হচ্ছে ভিন্ন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো ভিন্ন ডিজাইন, এইলো খুব ওই গর্জিয়াস করছেন আর কি, স্মার্ট একটা কাজ হয়েছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটাও সেম রেটেই ভাই,
হ্যাঁ, ওইটাও সেম রেট।
এটাই সেম রেট আমরা দেখতেছি।
জি হ্যাঁ অবশ্যই।
তো আমরা এখন দোতলায় যাই, দিই ভাই দোতলায় কি কাজ করছে আমরা জায়গায়। দোতলায়, দোতলার উপরে যে এই কাজগুলা,
জি জি এগুলো রানিং ফিট হিসাবে একশো টাকা per square running feet.
হ্যাঁ Running feet মানে একশো টাকা per square feet running feet.
হ্যাঁ আর হ্যাঁ running feet.
কাজও খুব ভালো লাগতেছে, কারণ উনি বিভিন্ন রঙের ব্যবহারটা কমই করছে দেখতেছি আমি।
জি জি জি
তারপরে ওই টেরেসটা একটা নর্মাল কাজ করছে, আমি টেরেসটা একটু দেখাই।
জি জি
এইবার এই যে টেরেসটা আমরা আই পড়ছি, কিন্তু এই টেরেস থেকে তারা বাইরের বাড়িটা, এলো বাড়ির গেট, এই এক বাই এক বাই সব কিন্তু কাজ করতেছে।
জি
আর বাড়িটার মাঝে আমের ছাড়া মাসাল্লাহ বই লয়ে রয়েছে আমরা দেখতেছি। কিও আম খাইবেন কইলাম আপনারা, কাজ শেষ, কারণ আপনারা যে কাজ ধরছেন দা কয়েক বছর লাগবে মনে হয়।
জি জি অবশ্যই। হ্যাঁ জি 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 অবশ্যই। জি, আমাদের পাশে আরো কাজ চলতেছে তো।
হ্যাঁ কাজ চলতেছে। এই হলো এই যে ইয়া একটা এন কি ভাই ফ্যান হইব সম্ভবত, একটা ফ্যান হইব।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফ্যান হবে।
আমরা আইন আমরা জায়গায় এন থেকে একটা রুমে প্রবেশ করি, এবং কি এইটার কাজ সম্বন্ধে যদি একটু বলতেন, কাজ এবং রং।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আমরা এই যে প্রায় ছয় মাসের মধ্যে এই কাজটা কমপ্লিট, রং সহকারে কাজটা একটু আস্তে আস্তে করা হয়েছে, তো এই জন্য মানে ছয় মাস লাগছে আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ ছয় মাস লাগছে।
জি জি আসেন ভাই, দেখেন এই দোতলা রুমগুলো একটু দেখাই।
আচ্ছা, তো আমরা
আসেন ভাই।
মাশাআল্লাহ এনে তো খুব চমকাই দিছেন ভাই।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে বারো লোফারের সিলিং, আর এখানেও কিন্তু সিলিংয়ের লাইটগুলো কিন্তু এখনো লাগানো হয় নাই, লাইট লাগানোর পরে কিন্তু আরো সৌন্দর্য লাগবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে এনে কমপ্লিট জাস্ট লাইটগুলো লাগাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ফ্যান হবে, চার পাখার ফ্যান হবে।
হ্যাঁ আচ্ছা,
ফ্যান লাগানোর পরে জিনিসটা লাইটিং করার পর জিনিসটা অনেক সুন্দর লাগবে।
অবশ্যই এটা আপনি এটা রেটটা যদি বলতেন।
এটা হচ্ছে ওই তিনশো টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে, লাইট আর তারটা হচ্ছে মালিকের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজ করে হয়েছে এবং কালারটা খুব স্মার্ট হয়েছে, আমরা যা দেখতেছি।
এটা বাংলাদেশের,
এটা কি ভাই গোল্ড কালার না? এটা গোল্ড, গোল্ড আর হোয়াইট, গোল্ডের উপরে সাদা দিছেন, মানে অসাধারণ হয়েছে কাজটা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডের উপরে সাদা। জি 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 জি।
আমরা যদি আরেকটা রুম, এই রুমে ভাই, হ্যাঁ
এই যে এখানে একটা রুম আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নর্মালের মধ্যে একটা গর্জিয়াস মেরে দিছেন ভাই,
দেখেন। জি জি, এগুলো হচ্ছে মাত্র পনেরো ষোলো হাজার টাকা কন্ট্রাক্টে আপনারা এই রুমগুলো কাজ করাতে পারবেন।
পনেরো ষোলো হাজার আপনারা সব দিয়ে দিবেন নাকি?
জি জি মাত্র। জি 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 হ্যাঁ, এখানে ডাবল বেড।
এই যে দেখতেছেন দুইটা না দুইটা নাকি?
আর কেউ যদি সিঙ্গেলের মধ্যে নেয় তো সেই ক্ষেত্রে দশ হাজার টাকা পার রুম হতে খরচ হবে, পনেরো হাজার
আর যদি ডাবল দেয় তো পনেরো হাজার, পনেরো হাজার। তারপরে যে ফ্যানের ফ্যান খুব সুন্দর দিচ্ছেন যে ফ্যানের ইয়াটা।
ফ্যান সহকারে কমপ্লিট। জি জি জি
তারপরে আমরা আরেকটা রুম, আরেকটা রুম মধ্যে করছেন ভাই, ভাই
যে এটা বেডরুম আছে দেখেন।
এখানে একটা বেডরুম দিচ্ছেন।
হ্যাঁ
ও এটার মধ্যে আবার একটু ভিন্ন দেখতেছি।
হ্যাঁ, এটাকে আমরা হাফ সিলিং বলি, এটা হাফ সিলিং করে।
হ্যাঁ, হাফ সিলিং, এর ভিতরে কি লাইট দিব ভাই?
জি জি, হাফ সিলিং করে দিই।
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিতা লাইট হবে, এলইডি ফিতা লাইট, স্পট লাইট, ওই যে পয়েন্ট করা আছে দেখেন, যে পয়েন্ট করা আছে।
ফিতা লাইট, হ্যাঁ হ্যাঁ হুম। তো মূলত এই বাড়িতে যে কালার কালেকশনটা দেখে খুবই ভালো লাগছে, মানে সক্কর বক্কর মানে ব্যবহার করছে না, খুব ভদ্র এবং স্মার্ট।
জি জি
এবং কি এই কালারগুলো তো আপনারা করছেন না, রঙের কালারগুলো মানে হেভি ফিনিশিং হয়েছে, খুব সুন্দর।
জি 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 আমরা এই বাড়িতে হচ্ছে রঙের কাজগুলা, রঙের ভিতর বাহির সম্পূর্ণ কাজগুলো এটা আমরা করে দিছি।
হ্যাঁ খুবই ভালো লাগতেছে রঙের কালার বা জিপসনের কাজগুলো। তাছাড়া ভাই আর অন্য এই রুমও করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমও কাজ আছে একটু।
এই রুমের কাজ করছেন, আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আয়ো
এই যে দেখেন।
এই খুব সুন্দর হয়েছে, মানে বিশেষ করে এই রুমের যে কালারগুলা, ভাই এটা কি কালার কয়?
জি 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 আপনার এটা হচ্ছে ওনার যে ম্যাডাম, ম্যাডামের চয়েস মতো এই কাজগুলো আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, উপরের কাজগুলো ডাবল বিট দিছে।
জি জি
তারপরে আপনি এই কর্নারে যে কাজটা করছেন এটা কি তা কয়?
জি জি যে এটা হচ্ছে কোনা, এটা হচ্ছে মানে কোনা, এখানে স্পটলাইট হবে, স্পটলাইটের জন্য কোনা।
হ্যাঁ স্পটলাইট হইব, মানে এখানে সাইডটা স্পটলাইট হইব।
জি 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 হ্যাঁ, এখানে হচ্ছে ফ্যান হবে।
তারপরে যে একটা ফ্যানের কাজ করছে, খুবই ভালো লাগতেছে। তারপরে এই এই দিকে রুম করছেন ভাই এ পাশে?
না, এখানে হচ্ছে কিচিং আছে, তো আমরা না কিচেনের জন্য মাল আসতেছে।
হ্যাঁ কিচেন, কিচেনের কাজ চলতেছে না? হ্যাঁ মাল আসলে কিচেনও করবো।
এখানে হচ্ছে কেবিনেটের কাছে
হ্যাঁ আমরা উপরে যাই, উপরের মাঝে এই যে এইগুলা কাজ করছে নর্মালের মধ্যে খুব গর্জিয়াস।
এটা পুরা সিঁড়িতে উপরে,
তারপরে আমরা খুব এই যে সিঁড়ির ঘরের উপরে তো এমনি কাজ হয় না, আপনি তো এই কাজও করে লাইছেন।
হ্যাঁ হ্যাঁ একবারে সব, মানে কোথাও বাকি নেই আর কি।
হ্যাঁ তারপর চমকাই দিছেন ভাই।
জি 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 জি
হ্যাঁ পুরাটা ঘর খুব সুন্দর হয়েছে। তারপরে যে রংটা বিশেষ করে এটা তো আবার আরেক রং দিয়েছেন,
এই পুরা বাড়িতে এই পুরা বাড়িতে আমরা কাজ করে দিচ্ছি জিপসামের কাজ, কালার সহকারে, তারপর হচ্ছে রঙের কাজ।
রঙের কাজ। হুম হ্যাঁ
তো মাত্র আপনার জিপসামের কাজে খরচ গেছে মাত্র তিন লক্ষ টাকা। একদম নিচে যার বাড়িটা দেবে দেখেন, এখানে হচ্ছে সিঁড়িতেও কিছু কাজ বাকি আছে আর কি, এখনো মানে বাড়িটা আনকমপ্লিট, তারপরে বাইরে দেখাইলাম ভিডিও।
হুম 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 তো অবশ্যই যারা করাতেন চান অবশ্যই সিয়াম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় উনি কাজ করে থাকে এবং ওনার কাছে অসংখ্য ক্যাটালগ থাকে এবং আপনাদের যদি পছন্দনীয় কিছু থাকে তাও ওনারা দিবেন। উনি ইন্টারনেটে থাকলেও যেটা
জি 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 যে কোনো ডিজাইন আপনি ইন্টেরিয়ার যত যত কাজ আছে, ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, তারপর হচ্ছে রঙের কাজ।
হ্যাঁ ইন্টেরিয়াল এবং জিপসাম। হুম
এই বাসায় হচ্ছে আমরা রঙের কাজ করছি, পুরো ভিতর বাইরে সব কমপ্লিট। আর এই যে ভিতরে জিপসামের কাজগুলো করে দিছি, আর হচ্ছে কিচেন ক্যাবিনেটের কাজ করবো আমরা, মালা আসতেছে ঢাকা থেকে, এই আর কি।
হুম হুম।